সবুজে মোড়া প্রকৃতির কোলে ঝোপেঝাড়ের আড়ালে কিংবা ভেজা মাটির গন্ধে মিশে থাকা এক অমনা সৌরভ, যে গন্ধ একবার নাকে এলেই মনে পড়ে যায় গ্রামের ধনেপাতার সুবাস। কিন্তু এটি ধনেপাতা নয়, এ এক বিস্ময়কর উদ্ভিদ যার নাম বনধনিয়া বা মিশ্রিদানা। ইংরেজিতে একে Wild Coriander বলা হয়, যার বোটানিক্যাল নাম Eryngium Foetidum. এই গাছ প্রধানত উষ্ণ ও আর্দ্র অঞ্চলে জন্মে। বাংলাদেশের গ্রামীণ এলাকাসহ ভারত, নেপাল, ভুটান, থাইল্যান্ড ও দক্ষিণ আমেরিকায় এটি স্বাভাবিকভাবে জন্মে। এটি ছায়াযুক্ত ও স্যাঁতসেঁতে জায়গা পছন্দ করে, যেখানে বেশি রোদ থাকে না। মিশ্রিদানা পাতার গন্ধ ধনেপাতার মতো হলেও কিছুটা বেশি তীব্র ও গভীর হয়ে থাকে। রান্নায় ব্যবহার করলে এটি খাবারে এক ধরনের প্রাকৃতিক সুগন্ধ এনে দেয়। বনধনিয়া বা মিশ্রিদানা শুধু রান্নার উপকরণ নয়, বরং এটি প্রাকৃতিক ঔষধের ভান্ডার। এর পাতা, বীজ, শিকড়ে রয়েছে ঔষধি গুণাগুণ। বনধনিয়া মূলত লোকমূলে ঔষধি গুণাবলীর জন্য পরিচিত। তবে মনে রাখবেন, যে কোনো রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া অপরিহার্য। এবার আসুন বনধনিয়া বা মিশ্রিদানা গাছের কিছু উপকারী দিক নিয়ে আলোচনা করি। ডায়রিয়া ও আমাশয় নিরাময়ে। আমাশয় হল অন্ত্রের প্রদাহজনিত রোগ। এই উদ্ভিদে প্রদাহবিরোধী কিছু উপাদান থাকে যা অন্ত্রের জ্বালা, যন্ত্রণা ও প্রদাহ কমাতে সাহায্য করে। বিশেষ করে রক্ত আমাশয়ে বনধনিয়া গাছ অত্যন্ত উপকারী একটি উদ্ভিদ। লোকজ চিকিৎসায় এই গাছের পাতার রস বের করে পানির সাথে মিশিয়ে সকালে খালি পেটে কিছুদিন সেবন করলে রক্ত আমাশয় ভালো হয়। এছাড়াও শিশু ডায়রিয়ায় বনধনিয়ার পাতার রস ব্যবহারের প্রচলন রয়েছে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। বনধনিয়ার পাতায় রয়েছে প্রাকৃতিক ফাইটোকেমিক্যাল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এগুলো দেহের ইনসুলিন কার্যকারিতা বাড়ায় এবং রক্তের অতিরিক্ত গ্লুকোজ নিয়ন্ত্রণে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে বনধনিয়ার উপাদানসমূহ কোষকে ইনসুলিনের প্রতি সংবেদনশীল করে তোলে, ফলে কোষ সহজে গ্লুকোজ শোষণ করতে পারে না, যা টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী। প্রদাহ ও অক্সিডেটিভ স্ট্রেস কমানো। ডায়াবেটিস রোগীদের শরীরে প্রদাহ ও অক্সিডেটিভ স্ট্রেস বেড়ে যায়। বনধনিয়ার অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের ব্যথা, ফোলা, প্রদাহ কমায়। বিশেষ করে জয়েন্টের ব্যথায় এটি বেশ উপকারী। ব্যবহারের নিয়ম: পাতার রস সামান্য পান করে বা মধুর সঙ্গে মিশিয়ে খাওয়া যায়। পাতা বেটে ভর্তা অথবা চাটনি করে খাওয়া যায়। অনেকেই বনধনিয়ার পাতা দিয়ে হার্বাল চা তৈরি করেন, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ক্ষত ও প্রদাহনাশক হিসেবে বনধনিয়ার রয়েছে অসাধারণ গুণ। যদি মুখে ঘা হয় তবে এই গাছের পাতার রস বা পাতা চিবালে তা দ্রুত নিরাময়ে সহায়তা করে। শ্বাসযন্ত্রের সমস্যা নিরাময়ে বনধনিয়ার গাছের উপকার লক্ষ্য করা যায়। কফ, সর্দি, গলা ব্যথা ও হাঁপানির মতো সমস্যায় বনধনিয়ার রস খুবই উপকারী। এটি কফ নিরসন করে শ্বাস সহজ করে তোলে। রক্তচাপ নিয়ন্ত্রণে বনধনিয়া।
এর পাতায় থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। এটি উচ্চ রক্তচাপজনিত ঝুঁকি কমাতে বেশ সহায়ক। লিভার ও কিডনি সুরক্ষায় সহায়ক। বনধনিয়ায় রয়েছে ফেনোলিক অ্যাসিড ও ফ্লেভোনয়েডস। এগুলো লিভার কোষের পুনর্গঠন করে এবং কিডনি থেকে টক্সিন নিঃসরণ বাড়ায়, ফলে লিভারের কার্যক্ষমতা উন্নত হয় এবং প্রস্রাবজনিত সমস্যা কমে আসে। মানসিক প্রশান্তি ও স্ট্রেস কমাতে সহায়ক। বনধনিয়ায় রয়েছে এসেনশিয়াল অয়েল, যা মস্তিষ্কের সেরোটোনিন নিঃসরণ বাড়িয়ে শান্তি ও প্রশান্তি নিয়ে আসে, ফলে অনিদ্রা, উদ্বেগ ও মানসিক অস্থিরতা কমে যায়। প্রকৃতির এই ছোট্ট ভেষজ গাছটি যেন এক নীরব চিকিৎসক, যার প্রতিটি পাতা, প্রতিটি সুবাস শরীরে এনে দেয় আরোগ্যের ছোঁয়া। আজকের ব্যস্ত ও কৃত্রিম জীবনে বনধনিয়া আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির ভিতরেই লুকিয়ে আছে সত্যিকারের সুস্থতার রহস্য।